আসসালামু আলাইকুম, আমি তুরজান ইসলাম জোয়া চলে আসলাম নতুন একটা রেসিপি নিয়ে। তো আজকের রেসিপিটা হচ্ছে হোমমেড বিস্কিট, যেটা আমরা দোকানে বা বেকারিতে কিনতে পাই, তার থেকেও খুবই মজাদার এবং খুবই সাধারণভাবে তৈরি এই হোমমেড বিস্কিটটা আমরা আপনার আপনাদের সাথে শেয়ার করব। তো প্রথমে দিয়ে দিব হচ্ছে চিনি গুঁড়া, সয়াবিন তেল আর একটু সামান্য লবণ। এই দিয়ে এটা ভালোভাবে একটু ফেটিয়ে নিব, মানে মিক্সড করে নিতে হবে। এভাবে একটু দুই তিনবার সয়াবিন তেল দিয়ে এটা ভালোভাবে মিক্সড করে নিতে হবে। আমরা দুইবার সয়াবিন তেলটা দিয়ে প্রথমবার এটা মিক্স করে নিয়েছি। পরে এখন একটা ঝাঁকনির ভিতরে দিয়ে দিতে হবে এক বাটি ময়দা আর এরকম ছোট চামচের এক চামচ বেকিং পাউডার আর এক চামচ খাবার সোডা দিয়ে আমরা এটা ভালোভাবে ছেঁকে নিব। ছেঁকে নেওয়ার পরে ভালোভাবে হাত দিয়ে এখন আমরা এটা মাখিয়ে নিব। তো দিয়ে দিতে হবে সয়াবিন তেল। এখানে অল্প অল্প করে সয়াবিন তেলটা অ্যাড করে সুন্দর একটা ডো বানিয়ে নিতে হবে। আর আপনারা যদি আমাদের চ্যানেলে নতুন থাকেন তো অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। এই এখন এই যে ভালো করে আমরা একটা ডো বানিয়ে নিয়েছি। এখন হচ্ছে একটা স্টিলের প্লেটের উপরে সয়াবিন তেল দিয়ে ভালোভাবে হাত দিয়ে ব্রাশ করে নিলাম। <laughs> এখন হচ্ছে আমরা হাতের শেপ করে এভাবে গোল করে ভালোভাবে গোল করে তারপরে হালকা একটু চ্যাপটা করে মাঝখানে একটা ডিজাইনের মতো করে দিলাম। এভাবেই এক এক করে আমরা সব এরকমই করে নিব। আর হচ্ছে জাফরান কালারে একটু পানি দিয়ে আমরা ডিজাইন করে নিব। তো এখানে বালি দিয়ে দিল আর একটা স্ট্যান্ড বসিয়ে দিল। তো এটা গরম হতে থাকুক। তো এই সাইডে আমার মেয়ে ডিজাইনটা করে নিচ্ছে, এরকম মাঝখানে দিয়ে দিয়ে দিচ্ছে। তো এই যে হয়ে গিয়েছে। এখন হচ্ছে আমরা এটা গ্যাসের চুলাতে আমরা দিয়ে দেবো। আপনারা চাইলে ওভেনেও দিতে পারেন। এরকম গাবলা দিয়ে আমরা এখন ঢাকনা দিয়ে রেখে দিব। তো এই দেখেন আমাদের এটা কত সুন্দর হয়েছে। আর আমরা বিশ মিনিট এটা হতে দিয়েছিলাম। আর এটা যে খেতে এতটা সুস্বাদু হয়েছে, আপনারা এরকম বাসায় বানিয়ে দেখতে পারেন, এটা কত সুন্দর। দেখেন নিচটাও পড়েনি, কত সুন্দর হয়েছে। এখন এটা আমার আমি ভেঙে দেখিয়ে দিবে। তো ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।